পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। খ্রিস্টে আমার পরম প্রিয়জনেরা, আজ অগস্ট মাসের 11 তারিখ সোমবার। আর আজকের পবিত্র মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মথি রচিত মঙ্গল সমাচার থেকে 17 অধ্যায় 22 থেকে 27 পদ। যিশু ও তার শিষ্যরা যখন গ্যালিলিয়ার একসঙ্গেই রয়েছেন, সেই সময় যিশু একদিন তাদের বললেন, শোনো, মানবপুত্রকে শীঘ্রই মানুষের হাতে তুলে দেওয়া হবে, আর তারা তাকে হত্যা করবে, তারপর তৃতীয় দিনে সে পুনরুত্থিত হবে। এই কথা শুনে শিষ্যরা মনে মনে খুবই দুঃখ পেলেন। পরে যিশু ও তার শিষ্যরা কাফারনাউমে এসে পৌঁছালেন। যারা মন্দিরে কর সেই দুটি রূপোর টাকা আদায় করতেন, তারা পিতরের কাছে এসে বললেন, আপনাদের গুরু কি মন্দিরে কর দেন না? তিনি বললেন, হ্যাঁ, নিশ্চয় দেন। পিতর তখন বাড়িতে ঢুকলেই তখন কিছু বলার আগেই যিশু বললেন, আচ্ছা সিমন, এই ব্যাপারে তোমার মত কি? পৃথিবীর রাজারা কাদের কাছ থেকে কর বা রাজস্ব আদায় করেন? তাদের পুত্রদের কাছ থেকে না অন্য লোকদের কাছ থেকে? পিতর উত্তর দিলেন, অন্য লোকদেরই কাছ থেকে। তখন যিশু তাকে বললেন, তার মানে পুত্রেরা কর দিতে বাধ্য নয়, তবু ওদের ধর্মবোধে আঘাত দিতে চায় না। তাই তুমি বরং সাগরে গিয়ে বড়শি ফেলো, আর প্রথম যে মাছটা ওঠে সেটাকে ডাঙায় তুলে আনো। তার মুখ খুলে তুমি একটা 4 টাকার মুদ্রা পাবে। সেটা নিয়ে তুমি আমার ও তোমার কর হিসাবে ওদের হাতে তুলে দিও। এই হলো প্রভু যিশুর মঙ্গল সমাচার। প্রভু যিশু, তোমার মহিমা প্রচারিত হোক। খ্রিস্টের গুণাবলী। খ্রিস্টেতে আমার পরম প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচারের ঘটনাটি আমাদের সামনে তুলে ধরে যিশুর মন্দির কর দেওয়ার দৃশ্য। ঈশ্বরের পুত্র হয়েও তিনি চাইলে নিজেকে কর দেওয়া থেকে অব্যাহতি দিতে পারতেন, তবু নম্রতা ও অন্যদেরকে আঘাত না করার জন্য তিনি কর প্রদান করলেন। এটি আমাদের সামনে তুলে ধরে খ্রিস্টের সেই বিনয়, যিনি ঈশ্বর হয়েও স্বেচ্ছায় দেশের আইন ও মানুষের রীতিনীতি মেনে চলেছেন। তিনি নিজের দায়িত্ব এড়িয়ে যাননি, আবার বিরোধিতাও করেননি, বরং তিনি দেশের আইনকে সম্মান করেছেন। যদিও তার জন্য এটি বাধ্যতামূলক ছিল না, তবু তিনি মানবিক কর্তৃপক্ষের কাছে স্বেচ্ছায় নত হলেন এবং আইনের দাবি পূর্ণ করলেন।
এর মাধ্যমে তিনি আমাদের শিক্ষা দিলেন যে নাগরিক হিসাবে আমাদের কর্তব্য পালন করা উচিত। যিশু আমাদের শিখিয়েছেন সৎ চরিত্রের মানুষ হতে, আইনকে সম্মান করতে এবং সর্বোপরি বিনয়ী থাকতে। এটি আমাদের মনে করিয়ে দেন যে দারিদ্র্য থেকে নিজেকে মুক্ত করার জন্য পথ বা অজুহাত খোঁজা উচিত নয়। এরপর যিশু পিতরকে নির্দেশ দিলেন সমুদ্রে যেতে, একটি বড়শি ফেলে প্রথম যে মাছটি উঠবে সেটি ধরতে এবং তার মুখে তিনি একটি মুদ্রা পাবেন, যা দিয়ে যিশু ও পিতরের দুজনের মন্দির কর দেওয়া যাবে। যিশুর কথা মতোই ঘটনা ঘটল। এই অলৌকিক ঘটনাটি আমাদের মনে করিয়ে দেন যে প্রয়োজনের ঈশ্বরের ওপর ভরসা আমাদের সাহায্য আসে। তিনি প্রয়োজন বা দরকারের সময় আমাদের প্রত্যাশা মতো তিনি অপ্রত্যাশিত উপায়ে আমাদের যোগান দেন। যিশু, যার জাগতিক ধন সম্পদ কিছুই ছিল না, চাইলে কারো কাছ থেকে একটি মুদ্রা ধার করে অলৌকিকভাবে তা বাড়িয়ে দিতে পারতেন, কিন্তু তিনি বেছে নিলেন একটি সাধারণ মাছ, সমুদ্রের একটি পানি, যার মাধ্যমে প্রয়োজনীয় অর্থটি পাওয়া গেল। এটি প্রমাণ করে যে যিশুর কাছে সমস্ত ক্ষমতা থাকলেও তিনি কখনো ব্যক্তিগত স্বার্থে তা ব্যবহার করেননি, বরং তিনি সম্পূর্ণভাবে স্বর্গীয় পিতার ওপর নির্ভর করে জীবনযাপন করেছেন। এই ঘটনাটি খ্রিস্টের দারিদ্রতাও স্পষ্ট প্রমাণ। আকাশ ও পৃথিবীর প্রভু হয়েও তিনি মাথা রাখার জায়গা ছিল না, জাগতিক ধন সম্পদ ছিল না, তবু তিনি কখনো অলৌকিক উপায়ে নিজের পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করেননি। তিনি কখনো নিজের আরাম বা সম্পদের জন্য অলৌকিক ঘটনা ঘটাননি, বরং শুধুমাত্র ঈশ্বরের মহিমা ও অন্যের মঙ্গলার্থে তা করেছেন। দারিদ্র্যের মধ্যেও তিনি অবৈধ উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করেননি, বরং ন্যায় ও সৎ পথে চলেছেন। এই ঘটনায় যিশু আমাদের দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেন। প্রথমত, আমরা ঈশ্বরের সন্তান, কিন্তু দায়িত্বশীল নাগরিকও। যিশু আসলে মন্দিরের প্রকৃত প্রভু, কারণ তিনি ঈশ্বরের পুত্র। তার কোনো কর দেওয়ার প্রয়োজন ছিল না, তবুও তিনি কর দিলেন যাতে মানুষকে আঘাত না করে এবং সমাজের দায়িত্ব পালন করে। আজ আমরাও শুধু আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য নয়, সমাজ ও দেশের কল্যাণের জন্য দায়িত্বশীলতাভাবে আচরণ করব। আইন মানা, ন্যায়পরায়ণভাবে কর প্রদান করা এবং অন্যদের শান্তি রক্ষা করা একজন খ্রিস্টানদের কর্তব্য। দ্বিতীয়, অপমান এড়িয়ে শান্তি রক্ষা করা। যিশু দেখালেন, সবসময় নিজের অধিকার নিয়ে তর্ক করা উচিত নয়। কখনো কখনো নম্রভাবে ছেড়ে দেওয়া এবং শান্তি বজায় রাখা ঈশ্বরের মহিমা বাড়ায়। অনেক সময় আমরা আমার অধিকার নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি যে ভালোবাসা, শান্তি এবং ঐক্য নষ্ট করে ফেলি। যিশুর উদাহরণ আমাদের শেখায়, শান্তি রক্ষা করা অনেক সময় তর্ক জেতার চেয়ে বেশি মূল্যবান। আমার পরম প্রিয়জনেরা, আজকের এই সুসমাচার আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা ঈশ্বরের সন্তান, তাই স্বর্গের নাগরিক, কিন্তু আমরা এই পৃথিবীতে বাস করি, তাই এখানেও আমাদের দায়িত্ব পালন করার কর্তব্য। আমরা যেন সবসময় সমাজের ন্যায়, শান্তি, ঐক্যের উদাহরণ স্থাপন করি, যাতে মানুষ আমাদের জীবন দেখে ঈশ্বরকে মহিমা দেয়। এসো আমরা এক অপরের জন্য প্রার্থনা করি, যাতে প্রভু যিশু, যিনি নিজের দায়িত্ব পালন করে শান্তি বজায় রেখেছিলেন, আমরাও যেন সবসময় সেই শান্তি, নম্রতা ও দায়িত্বশীলতার মতো জীবনযাপন করে প্রভু পরমেশ্বরকে যেন অনুসরণ করি। ঈশ্বর আপনাদের সকলকে আজকের এই দিনটা শুভ করুক, সকলকে আশীর্বাদ করুন। সকলকে জয় যিশু।